Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে এই ইভেন্টটি আপনারা কিভাবে কমপ্লিট করবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এখানে এই দেখুন শেয়ার বলে অপশানটি রয়েছে, এখানে আপনাদেরকে শেয়ার করতে হবে। এখানে আপনাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে যা করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে প্রথমে যেতে হবে। মোর ইনফোতে টাচ করার পর আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে মোর ইনফোতে টাচ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এই নিউ এসেছে এই ইভেন্টটি, তাই কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে আপনারা এই নিউ ইভেন্টের ভিতরে আপনারা চলে যাবেন। দেখুন এখানে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে কি বিশেষ কিছু করতে হবে না। এখানে আপনাদেরকে এই দেখুন এখানে এই লম্বা দাড়িটি রয়েছে, এই লম্বা দাড়িটি আপনাদেরকে এই চার্জ ফুল করতে হবে। এই দেখুন এখানে আপনার তিনটি চার্জ রয়েছে, এই চার্জ পুরো এই লম্বা দাড়িটি ফুল করতে হবে। পুরো ফুল করার পরেই আপনাদের এই বোমটি এখানে বাস্ট হবে। বাস্ট হওয়ার পরেই আপনাদের এই ইভেন্টটি পূরণ হয়ে যাবে। এখানে আপনারা এই ইভেন্ট কিভাবে পূরণ করবেন, দেখুন এই লম্বা দাড়িটি কিভাবে পূরণ করবেন। এখানে আপনাদেরকে এই লম্বা দাড়িটি পূরণ করতে গেলে আপনার নিউ ইভেন্টটি আপনাদেরকে এখানে শেয়ার করতে হবে। এখানে আপনারা শেয়ারে টাচ করার পরই আপনাদের কাছে দেখুন এখানে আপনারা যখনই শেয়ারে টাচ করবেন, শেয়ারে টাচ করার পর নিচে লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের কাছে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে ফেসবুকের পাসওয়ার্ড এবং ফেসবুকের নাম্বার বা ইমেল আইডি দিয়ে আপনাদেরকে ফেসবুক লগ ইন করতে হবে। ফেসবুক লগ ইন করার পরে আপনাদেরকে এই পোস্টটি আপনাদেরকে শেয়ার করতে হবে। এখানে আপনারা যত শেয়ার করবেন তত আপনারা এখানে এই নিউ ইভেন্টটির এই লম্বা দাড়িটি আপনাদের পূরণ হবে। এই দেখুন এই দাড়িটি আপনাদের পূরণ হবে। এখানে আপনাদের শেয়ার করলেই আপনাদের এই দাড়িটি পূরণ হবে। আর আপনারা এখানে শেয়ারে গিয়ে আপনারা ফেসবুকে এই নিউ ইভেন্টটি আপনারা এখানে শেয়ার করুন। এখানে শেয়ার করার ফলে আপনাদের এই লম্বা দাড়িটি আপনাদের পূরণ হবে। পূরণ হওয়ার পরে আপনাদের এই বোমটি ব্লাস্ট হবে। বোমটি ব্লাস্ট হওয়ার পরেই আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। বাট এখনো পর্যন্ত জানা যায়নি এই ইভেন্টটি কমপ্লিট হলে আপনারা কি রিওয়ার্ড পাবে এবং কি নতুন জিনিস আসবে এই ফ্রি ফায়ারের মধ্যে। এটি এখনো সিক্রেট রেখে দিয়েছে গরিনা ফ্রি ফায়ার। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের নিউ ইভেন্ট। ইভেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।